ফাইনালি গাইস আমি এলাম জকিগঞ্জ, আর বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো জকিগঞ্জের বর্ডার এলাকা। আর আমি বর্তমানে একবারে জকিগঞ্জের লাস্ট মাত্র বর্ডার এলাকাতে আইছি। আর আপনারা আমার পিছনে দেখতে পারা, এটা হলো কুশিয়ারা নদী, আপনারা দেখতে পারা। আর নদীর স্রোতটাও কিন্তু অনেক বেশি। আর নদীর ওপাশেও যে এরিয়া আপনারা দেখতে পারা, গোরবাই যেটা দেখতে পারা, এটা হলো করিমগঞ্জ। আর এটা হলো কি মূলত হলো কি আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো বাংলাদেশ। আর নদী ফাড়ি দিয়েও আপনি পাইবা ইন্ডিয়া। আর আপনারা গোরবাই দেখতে পারা, করিমগঞ্জ গোরবাই দেখতে পারা। আমরা সাধারণত হইল গিয়া শেওলা স্থলবন্দর যেটা আছে, শেওলা স্থলবন্দর দিয়ে আমরা যে ইন্ডিয়া যে পারাপার হই, এটা হলো করিমগঞ্জ। আর বর্তমানে জকিগঞ্জ বর্তমানে আমি যে জিরো পয়েন্ট আছি, এই জিরো পয়েন্টের আপনারা যদি যখন নদী ফাড়ি দিয়ে দিই বাকি নদীর এগুলো হইল গিয়ে আপনার করিমগঞ্জ। আর বিশেষ করে ইনো কোনো বাদ দেওয়া নাই, মনে করো আপনারা যদি শেওলা স্থলবন্দরে যান, বেড দেওয়া আছে বা তার দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, বাট এই জায়গাতে একমাত্র ব্যারিকেড হইল কি আপনার নদী, এই নদীটা কিন্তু ব্যারিকেড দেওয়া আছে। আশা করি গাইস এই দৃশ্যটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর নদীর স্রোতটা কিন্তু অনেক বেশি। আর আপনারা দেখতে পারেন লঞ্চ স্টিমার সবকিছু রাখা আছে।